Hello everyone, welcome to my channel. প্রথমেই যেগুলো অতিরিক্ত বিরক্তিকর কথা সেগুলো আগে বলে নিই। যদি চ্যানেলটা ভালো লাগে, চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় যে এই এনার্জি এক্সচেঞ্জ করার প্রয়োজন আছে, তাহলে এনার্জি এক্সচেঞ্জ করার জন্য লাইক বা কমেন্ট কিছু একটা করো। আর হ্যাঁ, এর সঙ্গে তো অবশ্যই যে তোমরা যদি লাইক করো, শেয়ার করো বা কমেন্ট করো বা সাবস্ক্রাইব করো, সেটা অবশ্যই আমাকে আরও বেশি ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। যাই হোক, এবার কাজের কথায় আসি। জেনারেল কালেকটিভ রিডিং যার সঙ্গে যতটা রেজোনেট করবে সেটি ততটাই নেবে। যে পোর্শনটা রেজোনেট করবে না নর্মাল ওয়েতে, সেটাকে জোর করে প্লিজ নিজের ঘাড়ে টানবে না। রেজোনেট যতটা করবে ততটাই নেবে, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। আজকের দিনটি যদি কোনো বিশেষ কারণে তোমার জন্য যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, জন্মদিন হোক বা অন্য কোনো কিছু, তার জন্য আমি আমার তরফ থেকে বেস্ট উইশেস ফর you. চলো দেখে নিই কি বলছে। আচ্ছা, আজকে যেটা রয়েছে সেটা হচ্ছে রিলিজ করতে বলছে। তোমার ভেতরে অনেক ভয় আছে, অনেক দ্বিধা আছে, অনেক দ্বন্দ্ব আছে। কোনো কারণে তোমার মধ্যে বিভিন্ন রকম না দ্বিধা, দ্বন্দ্ব ইত্যাদি তৈরি হয়েছে। হয়তো তুমি অনেক বেশি বাধা পেয়েছো মানুষের থেকে, অনেক বেশি দুঃখ পেয়েছো মানুষের থেকে, যাকে বিশ্বাস করেছো তার থেকে হয়তো অনেক কষ্ট পেয়েছো। তো সেই কারণে না তোমার মনের মধ্যে একটা সন্দেহ, একটা ভয়, ভীতি এগুলো সমস্ত এমনভাবে বসে গেছে যে তুমি এখন বর্তমানে কোনো কিছুই না সেভাবে স্বাভাবিক ওয়েতে নিতে পারো না। মনে হয় এই বুঝি কেউ তোমাকে কষ্ট দিতে পারে, এই বুঝি তুমি কারোর কাছ থেকে আবার ক্ষতিগ্রস্ত হলে, বা এই বুঝি তোমাকে আবার কেউ কোনো রকম কিছুভাবে ক্ষতি করে দেবে। এবং এই করতে করতে তোমার মনের সঙ্গে বডির এমন একটা কানেকশন বিল্ড আপ হয়ে গেছে যে কানেকশনটা কিন্তু তোমার ক্ষতি করার দিকেই এগিয়ে যাচ্ছে, তোমার পজিটিভিটিকে নষ্ট করছে। তোমার ভেতরে যতটা আগে কোনো কিছুর জন্য উন্মাদনা ছিল ততটা উন্মাদনা কিন্তু তোমার মধ্যে এখন নেই। তুমি খুব ভয়ে ভয়ে থাকো। তো এবার চলো দেখে নিই এটার ক্ল্যারিফিকেশন, যে এই অবস্থা কি মুক্ত হতে চলেছে। হ্যাঁ, ইয়েস, তোমাকে পেছন থেকে ছুরি মারা হয়েছিল, মানে তুমি তুমি খুব খোলা প্রকৃতির মানুষ, তুমি উচ্চাশা রাখতে ভালোবাসো, তুমি ওপরের দিকে দেখতে ভালোবাসো। তোমার জীবনে একটা সময় প্রচণ্ড স্টেবিলিটি ছিল, তুমি প্রচণ্ডভাবে পজিটিভ মাইন্ডেড ছিলে, কিন্তু তুমি যাদের সঙ্গে কাজ করতে গেছিলে তারা তোমাকে পেছন থেকে না ছুরি মেরেছে। তাতে তোমার মন একদম পুরো বলে না টুকরো টুকরো হয়ে যাওয়া, মনে তোমার এমন আঘাত লেগেছে যে তুমি পুরো টুকরো টুকরো টাইপের হয়ে গেছো। সেই মানসিক আঘাত থেকে নিজেকে কোনোভাবে বের করতে পারোনি। নেক্সট কার্ড, ওকে, যেটা ছিল যেরকম তোমার অ্যাঞ্জেলিক রিডিংয়ে এসছিল ঠিক সেটাই কিন্তু আসছে ঘুরে ফিরে। তোমার সামনে বিদেশ যাত্রার মতন একটা বড় লেভেলের একটা কিছু সুযোগ আসতে চলেছে। হতেও পারে সেটা বিদেশ যাত্রা বা বিদেশের সঙ্গে কোনো রকম ইন্টারাকশন, ঠিক আছে? হয়তো বিদেশে কেউ থাকে, তার সঙ্গে ইন্টারাকশন, তার সঙ্গে কোনো কিছু ভালো পজিটিভ মাইন্ডেড কিছু, বা যদি তোমার বাড়ির কারোর বিয়ের ব্যাপার থাকে তো তার বিয়ে হতে পারে কোনো ফরেন, মানে ফরেনে চলে যাবে এরকম কোনো লোকের সঙ্গে, এরকম কোনো ব্যক্তির সঙ্গে, বা মহিলা, মানে যদি ছেলে হয় তাহলে মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হতে পারে, ঠিক আছে? আর সেকেন্ড হচ্ছে যদি পড়াশোনার সঙ্গে যুক্ত কেউ থাকে, তোমার কোনো সন্তান বা কেউ যদি থাকে, তারও কিন্তু হায়ার স্টাডিজের জন্য ফরেনে যেতে হতে পারে বা যাওয়া হবে, এরকম কিন্তু একটা এনার্জি আসছে। ওকে, তোমার এমন কোনো কেউ আছে তোমার ফ্যামিলিতে, বা যদি না থেকে থাকে তাহলে তোমার গুরু যিনি আছেন, যিনি তোমাকে বা সবাইকে এতদিন ধরে জ্ঞান দিয়ে এসেছেন, জ্ঞান দিয়ে এসেছেন মানে কোনো কাজের ক্ষেত্রে একটা পজিটিভ ওয়ে, রাস্তা দেখিয়ে এসেছেন, আমি জ্ঞানটা সেই অর্থে বলছি। তো সে গুরু হতে পারে কিন্তু তোমার শিক্ষাদাতা গুরু হতে পারে, বা তোমার বাড়ির বয়োজ্যেষ্ঠ কেউ হতে পারে, ঠিক আছে? তো যিনি এই জ্ঞানগুলো দিয়ে এসেছেন তুমি তার কাছে যেতে পারো। আরেকটা এনার্জি যেটা আমি পাচ্ছি সেটা হচ্ছে তুমি নিজে একটা সময় ছিল যখন বা এখনো অবধি তুমি নিজেই যাদের যাদের যা যা বলেছো যে এইভাবে চলো, পথ প্রদর্শন করেছো যেটাকে বলা যায়, সেই পথ প্রদর্শনের জায়গাটাতে তুমি যাদেরকে যা বলেছো তারা ওইভাবে চলে তাদের নিজস্ব জায়গাটা কিন্তু অ্যাচিভ করে ফেলেছে। কিন্তু তুমি কোথাও ভাবছো যে আমি আমার সেই জ্ঞানটা ব্যবহার করে সেটা করতে পারছি না। এর প্রধান ব্যাপারটা হচ্ছে তোমাকে কি করতে হবে না, তোমাকে রিলিজ করতে হবে। এই যে এখানে ছিল না, তোমাকে তোমার ভয়টাকে আগে রিলিজ করতে হবে। দেখো ভয় মানেই কিন্তু মনের মধ্যে একটা নেগেটিভিটি, হ্যাঁ, একটা ডাউট। ডাউট মানে it is a kind of negativity. তুমি যতক্ষণ না মনের থেকে সেই নেগেটিভিটিকে কমপ্লিটলি সরাচ্ছ ততক্ষণ পর্যন্ত তোমার নিজের জ্ঞানই তোমার কাছে কিন্তু কাজ করতে পারবে না। কিন্তু তুমি যদি সেটাকে সরিয়ে ফেলতে পারো তাহলে কিন্তু তোমার জ্ঞান তোমার কাছে কাজ করবে, ঠিক আছে? হতে পারে তুমি কাউকে বিদেশে যাওয়ার থেকে আটকাতে চাইছো এই তোমার ভয়ের কারণে, সেটা করো না, ঠিক আছে? তোমাদের কোনো রকম কোনো উন্নতির ক্ষেত্রে বা কোনো কাজের ক্ষেত্রে বা হয়তো তোমার সঙ্গে কোনো এমন মানুষের সম্প্রতি বলতে ধরো 6-7 মাস, হ্যাঁ 7 মাস, 6-7 মাস এরকম সময় হয়ে গেছে, যা তোমার সঙ্গে একজন বিশেষ ব্যক্তির বা বিশেষ একটা গ্রুপের তোমার সঙ্গে মতানৈক্য চলছে বা মুখ দেখা দেখি পুরো বন্ধ হয়ে গেছে। সেটা হয়েছে কিন্তু একজন তৃতীয় ব্যক্তির কারণে। Third person is there, third person is there. যে থার্ড পার্সন তোমার পেছনে ছুরি মেরেছিল, যে থার্ড পার্সন তোমার পেছনে ছুরি মেরেছিল, তোমাকে একটা সাহসী জায়গার থেকে একটা এরকম ঝিমিয়ে পড়া মানুষে পরিণত করেছিল, সেই থার্ড পার্সনকে এবার চেনো, এবার তার থেকে সাবধান হও। সাবধান হলে পরে তোমার কিন্তু ব্যালেন্সড লাইফ আসবে, কেউ আটকাতে পারবে না। একটা সুন্দর ব্যালেন্সড ওয়েতে তুমি তোমার রিলেশনশিপকে যেমন চালাতে পারবে, তোমার পার্সোনাল প্রফেশনাল দুটো লাইফকেও তেমন চালাতে পারবে। স্টারের কার্ড এসছে, স্টারের কার্ড কিন্তু খুব ভালো কার্ড, ঠিক আছে? তোমাদের ওপর এমন মানে কি বলবো, এই থার্ড পার্সন কোনো না কালা জাদু টাইপের কিছু করেছিল, যেখানে তোমাদের দুজনকে পুরো আলাদা করে দিতে চেয়েছিল এবং সেটা এতটাই ভয়ঙ্কর, তোমরা কিন্তু মানে আমার বলা উচিত না, কিন্তু তোমাদের কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারতো, ঠিক আছে? সেটা ডিপ্রেশনের কারণে হোক, তোমাদের মধ্যে কেউ খুব ভুগছো, ডিপ্রেশন থেকে হোক বা মানসিক যন্ত্রণা থেকে হোক, শরীরে এমন কিছু রোগ বাসা বেঁধেছে যার জন্য ভুগছো। যতটা পজিটিভ হতে পারবে, পজিটিভিটি কিন্তু এই জিনিসটাকে সরাবে, ঠিক আছে?
পজিটিভিটি এই জিনিসটাকে সরাবে। ইয়েস, যার সঙ্গে চলেছিলে বিজনেসে এগোনোর জন্য বা কোনো কাজের ক্ষেত্রে এগোনোর জন্য বা সংসারের ক্ষেত্রে এগোনোর জন্য, যে কোনো ক্ষেত্রে যাকে একদম তোমার নিজের একদম অন্তরঙ্গ বলে ভেবেছিলে, সেই ব্যক্তিটি নেগেটিভ ছিল এবং তুমি সেই সময় ওই ব্যক্তিটির বলা কথা হয়তো তোমাকে বাধা দিতে চেয়েছিল যে এই কাজটা এইভাবে না করতে, ওটা ওইভাবে না করতে, ওইভাবে না যেতে, তুমি সেগুলো শোনোনি। তুমি না শুনে নিজের যেটা বুঝেছিলে সেটা অনুযায়ী এগোতে চেয়েছিলে। তখন সেই ব্যক্তি না তোমার প্রচণ্ড শত্রু হয়ে দাঁড়ায় এবং আলটিমেটলি তোমার ওপর পেছন থেকে ছুরিটি মেরে দেয়, ঠিক আছে? তার আগে তোমার আর যারা নিয়ার ডিয়ার ওয়ান্স ছিল, যাদের কাছ থেকে তুমি সাহায্য পেতে পারতে বা তোমার অত্যন্ত ক্লোজেস্ট যে যাকে আঘাত করলে পরে তুমি একদম মন থেকে ভেঙে যেতে পারো, তাদেরকে আঘাত করা হয়েছে। তার কাছে অ্যাজ এ মানে থার্ড পার্টি হয়ে ঢুকে তোমার বিরুদ্ধে একটা গোপন শত্রুতা করা হয়েছে, ঠিক আছে? ব্ল্যাক ম্যাজিকের চেষ্টা করেছে, এটা তো ঠিক কথা, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের চেষ্টা করেও না অতটা সফলতা পেতে পারেনি। দেখো, ব্ল্যাক ম্যাজিকের চেষ্টা করেছে, কালো জাদুর চেষ্টা করেছে এবং সেখানে তোমাদের দুজনের মধ্যে এতটাই ডিফারেন্সিয়েশন ক্রিয়েট করে দিয়েছে যে তুমি বারবার চেয়েছো এক জায়গায় পুরো জিনিসটাকে রাখতে, এক জায়গায় রিলেশনশিপটাকে রাখতে, কিন্তু সেই রিলেশনশিপটাকে তুমি চেয়েও রাখতে পারোনি। রিলেশনশিপটাকে তুমি চেয়েও ওই সুস্থ স্বাভাবিক অবস্থাতে রাখতে পারোনি। একটা কাজ করতে পারো রিলেশনশিপে, প্রথম কথা হচ্ছে তোমার মনের ভেতরের যেটা এসছিল সমস্ত ফিয়ারকে দূর করা, ডাউটকে দূর করা, নিয়ে ঈশ্বরের ওপর বিশ্বাস করা। সবচেয়ে বড় কথা এটা যে তোমাকে এখন ঈশ্বরের ওপর বিশ্বাস করতে হবে বন্ধু, কারণ তোমার এমনিতেও তোমার পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আর যখন আমাদের কারোর পিঠ দেওয়ালে ঠেকে যায়, যখন আমাদের এরকম কন্ডিশন হয়, তখন আমরা চেয়ে বা না চেয়ে আমাদের ঈশ্বরের ওপর বিশ্বাস করা ছাড়া আর কিছু থাকে না। কেউ আমরা বলি ভাগ্যের ওপরই ছেড়ে দিতে হবে, কেউ আমরা বলি যে এবার ঈশ্বর যা করবে করবে, আর আমার করার কিছু নেই। যাই হোক, যে কোনোভাবেই হোক আমাদের কিন্তু ঈশ্বরের ওপর ছেড়ে দিতে হয়। তুমি যদি এটা করতে পারো, দেখো তোমার সামনেই এলো জাস্টিসের কার্ড, তুমি কিন্তু তাহলে জাস্টিস পাবে, ঠিক আছে? তুমি কমপ্লিটলি জাস্টিস পাবে। যেটা করবে, প্রথম রিলিজ করো নিজের সমস্ত ভয়, রিলিজ করো, মনকে শক্ত করো। মনকে শক্ত করার জন্য এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম মনের রেমেডি, তো মনের রেমেডি করো। সবচেয়ে সহজসাধ্য, আমি কোনো মুনস্টোন বা কোনো ক্রিস্টাল বা এই সমস্ত কথা আমি বলবো না।
আমি যেটা বলবো সেটা হচ্ছে যে কোনো পূর্ণিমার দিন এক বাটি পায়েস বানাবে। যদি বাড়িতে রূপোর বাটি থাকে তো খুব ভালো কথা, সেই রূপোর বাটিতে পায়েস নেবে, নিয়ে সারা রাত পূর্ণিমার যে চাঁদের যে আলো সেটা যেখানে পড়বে, বাড়ির এমন জায়গা যেখানেই হোক না কেন, কোনো দিশা নির্দিষ্ট করে বলছি না, ঠিক আছে, যেখানে পড়বে সেখানে সারা রাত যেন চাঁদের আলোটা পায় ওই পায়েসে, সেরকমভাবে ওটাকে রাখবে এবং পরের দিন সেই পায়েসটা গ্রহণ করবে, ঠিক আছে। যদি রূপোর চামচ বাড়িতে থেকে থাকে ওয়েল অ্যান্ড গুড, সেই চামচ ইউজ করবে। আর যদি রূপোর চামচ না থাকে তাহলে আর কিনতে যেতে হবে না, এমনি চামচ দিয়ে ইউজ করবে, ঠিক আছে। এটা করবে। আর তার সঙ্গে শুক্রের রেমেডি করবে, শুক্রের রেমেডি করবে। তোমরা যেমন জাস্টিস পাবে, আজকে অনেক কার্ড বেরোচ্ছে, তোমরা যেমন জাস্টিস পাবে তেমনই তার সঙ্গে সঙ্গে বলে না ঈশ্বর সমস্ত কিছু তোমার জন্য এনে দিচ্ছে, ঠিক সেই জিনিসটা পাবে, ঠিক আছে। ঈশ্বর তোমার জন্য সমস্ত কিছু নিয়ে হাত বাড়িয়ে নিয়ে চলে আসবে এবং সেখানে তোমার রিলেশনশিপ বলো, তোমার মানিটারি প্রবলেম যা তুমি এখন ভুগছো সেগুলো সমস্ত কিছুর থেকে তুমি নিষ্কৃতি পাবে। হয়তো স্বয়ং ঈশ্বরই সেটা করে দেবেন এবং তোমার লাভ রিলেশনশিপ ঈশ্বরের কৃপায় এবং ঈশ্বর হয়তো নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের এই রিলেশনশিপটাকে সম্পূর্ণরূপে ঠিক করে দেবেন। তোমার গ্রোথ অপরচুনিটি আগে যা যা ছিল, স্টেবিলিটি সমস্ত কিছু ফিরে পাবে, ঠিক আছে, সমস্ত কিছু ফিরে পাবে। শুধু নিজেকে আরও বেশি শক্ত করে তোলো আর মন থেকে দ্বিধা দ্বন্দ্ব এগুলোকে দূর করো, রেমেডিগুলো করো, ফল অবশ্যই পাবে, হাতে নাতে ফল পাবে, ওকে। এবং যখন এই জিনিসগুলো গুছিয়ে যাবে না তখন তুমি নিজেই দেখতে পাবে তোমার পেছনে যে শত্রুতা করেছিল তার অবস্থা একটু ত্রিশঙ্কজনক হয়ে যাবে। সে না পারবে তোমার দিকে এগোতে, না সে নিজের মধ্যে নিজে ঠিক মতন থাকতে পারবে, স্বাভাবিক থাকতে পারবে। এমনিতেই হয়তো এখনই তার অনেক কিছু সমস্যা শুরু হয়ে গেছে, যাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে তাদের সঙ্গে কমপ্লিটলি রেজোনেট করবে এই ইয়েটা। তাদের অলরেডি যাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে না, তাদের শত্রুদের অলরেডি শুরু হয়ে গেছে ভোগান্তি, তাদের শত্রুদের ভোগান্তি অলরেডি শুরু হয়ে গেছে। আরেকটা কাজ তোমরা করতে পারো, সেটা হচ্ছে কোনো নিডি পার্সন, বিশেষ করে বয়স্ক কোনো নিডি পার্সনকে না, তার যেটা নিড সেই জিনিসটা তাকে দান করতে পারো।
ঠিক আছে? তার যেটা প্রয়োজন, এমন নয় যে তোমার ইচ্ছে অনুযায়ী কিছু দান করলে, না, তার যদি খাবারের প্রয়োজন হয় তাহলে তাকে তোমার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী তাকে খাবার দাও, বা তার যা প্রয়োজন তোমার যতটা সামর্থ্য, তোমার সামর্থ্যের মধ্যে থেকে তুমি কোনো নিডি ওল্ড পার্সনকে কিছু দান করো, ঠিক আছে? এতে তোমার সম্পর্কের ক্ষেত্রে অনেক বেশি উন্নতি হবে। আর সবচেয়ে আগে যেটা করো সেটা হচ্ছে নিজের মধ্যে থেকে ডাউট, ফিয়ার এগুলোকে রিলিজ করো এবং তোমার ঈশ্বরের ওপর সম্পূর্ণরূপে ভরসা করো, ঠিক আছে? তাহলে যখন সেটা করবে তখন তোমাদের বডি মাইন্ড কানেকশন একদম ঠিকঠাক হবে এবং একটা স্ট্রংগেস্ট কানেকশন তৈরি হবে এবং আলটিমেটলি তোমার ডেস্টিনি তুমি পেয়ে যাবে। ভালো থেকো।